এই তুমি এটা কি অর্ডার করেছো গো? প্রিপেড বলে ডেলিভারি বয়টা দিয়ে গেল।
ওই তো বাক্সর ওপর লেখা আছে, দেখো না কি।
এই অত পড়তে পারছি না বলো তো।
কোন দিন আমার জাঙ্গিয়া, কোন দিন আমার স্যান্ডো গেঞ্জি, কোন দিন আমার প্যান্টুল, একদিন দেখি একটা তোয়ালে, সেদিনকে দেখি আমার নতুন জাঙ্গিয়াটা দিয়ে রান্নাঘরের গ্যাস মুছেছো, পচা তরকারি লেগে আছে ওতে।
আরে কি করব বলো, এই বর্ষার সময় একটা নাতাও ঠিক সময় শুকনো হয় না, তাই প্রত্যেকদিন নতুন নতুন জিনিস ইউজ করতে হচ্ছে নাতা হিসেবে।
হ্যাঁ, ওই জন্যই ওটা অর্ডার করা হয়েছিল। ওটা হচ্ছে বেকোর কিচেন টাওয়াল।
ও আরে সাবাস, হেভি তো এটা।
তুমি যেগুলো দিয়ে পরিষ্কার করো না সেগুলো এমনিই অপরিষ্কার, ওগুলো দিয়ে আর পরিষ্কার কি হবে, শুকলে অন্নপ্রাশনের ভাত উঠে আসবে। এটা হচ্ছে বেকোর reusable kitchen towels made from bamboo trees. এর মধ্যে আপনারা পেয়ে যাবেন কুড়িটা শিটস, যেগুলো দিয়ে আপনারা কিচেন এরিয়া বা যে কোনো সারফেস অথবা যে কোনো ওভেন আপনারা পরিষ্কার করতে পারবেন এবং এক একটি টাওয়াল ইউজ করতে পারবেন আপনারা হান্ড্রেড টাইমস পর্যন্ত। বেকোর কিচেন টাওয়াল অন্যান্য যে কোনো সাধারণ কিচেন টাওয়ালের থেকে অনেক বেশি জল অ্যাবজর্ব করতে পারে, তাই wipe, wash, reuse up to hundred times. Beko's reusable kitchen towels. It's available on Amazon, Flipkart or Blinkit, or just click the shop button to buy now.